হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজ একদম সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি, এটা হচ্ছে সয়াবিন ওমলেট দিয়ে আজকে কিভাবে করেছি সেটা শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে। চলুন, প্রথমে আমি একটা মশলা রেডি করছি। আদা রসুন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি মিক্সিং জারে, তার সাথে আমি একটা গোটা টমেটোকে চার পিস করে এর মধ্যে দিয়ে দিলাম, পেস্ট করে নেব। আর এইদিকে সয়াবিনকে আমি জলে একটু গরম করে সেদ্ধ করে নিয়েছি, তারপর জলগুলো এইভাবে করে ছেঁকে নিতে হবে যেন একটুও জল না থাকে। তারপরে গিয়ে এই সয়াবিনগুলো আমি মিক্সিং জারের মধ্যে এইভাবে করে আধ ভাঙা করে নিয়ে একটা বাটিতে আমি এগুলোকে ঢেলে নিয়েছি। এখানে আমার এইভাবে দেখো আধ ভাঙা হয়ে গেছে, বার করে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে ডিমগুলোকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা সয়াবিন ওমলেট বানাচ্ছি তাই এখানে ডিমটা দিতেই হবে। আমি দুটো ডিম দিয়েছি, আপনারা চাইলে বেশিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম নুন, তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। যেভাবে আমরা অমলেট করি ঠিক একইভাবে করে নিলাম। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজকে ছোট ছোট করে কুচি করে এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব ভালো লাগবে, একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে আরও একবার সবগুলোকে মিশিয়ে নিয়েছি। এখানে বলে রেখেছি আপনারা যদি চান তাহলে আরও একটা ডিম এখানে ব্যবহার করতে পারেন। সবগুলো আমার এখানে মেশানো হয়ে গেছে। এরপর চলে যাব পরবর্তী ধাপে। এখানে আমি প্যান গরম করে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি সয়াবিনের পেস্টটাকে ঢেলে দিলাম। যেভাবে অমলেট করি ঠিক একইভাবে এটাকেও আমি চারদিকে এইভাবে স্প্রেড করে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তারপর ঢাকনাটা তুলে আরও একবার আমরা উল্টে দেব, ও পাশটাও যাতে হয়ে যায়। দুপাশটাই খুব ভালো করে করে নিতে হবে। এখানে দেখুন উঠে যাচ্ছে, উল্টে দিয়েছি। দিয়ে আরও আমি এইভাবে কিছুক্ষণ রেখে দেবো যাতে ও পাশটাও খুব ভালো করে হয়ে যায়। এখানে হয়ে গেছে, দেখুন ডিমের অমলেটটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমরা চলে আসছি এই প্যানের মধ্যেই আমি একটু তেল দিয়ে দিয়েছি আর একটু, তারপর একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি একটু ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, সেই আলুটা এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব, খুব ভালো করে একটু লালচে করে ভেজে নিতে হবে আলুগুলোকে। একটু লো ফ্লেমেই প্রথমে ভেজে নিচ্ছি। আর এখানে ভাজতে ভাজতে একটু লাল লাল হয়ে এলে তারপর এগুলোকে তুলে নেব। খুব বেশি এখানে লাল করার দরকার নেই, আমি এগুলোকে সবগুলো তুলে নিয়েছি। আর এরপর এই ফোড়নের মধ্যেই আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজকে ছোট ছোট করে কেটে এই তেলের মধ্যেই আমি অ্যাড করে দিলাম। সবগুলোকে একটু নাড়াচাড়া করে নেব।
দশ থেকে পনেরো সেকেন্ড এরকম ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেস্ট, যে পেস্টটা আমরা করেছি আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা, সেই পেস্টটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। সবগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ অবধি খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর নুনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর এতে দিয়ে দেব আমি জিরের গুঁড়ো, এর মধ্যে হাফ চামচ দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ আমি এখানে ধনে গুঁড়োটাও দিয়ে দিলাম। এইভাবে সব মশলাগুলো আমি অ্যাড করে দিয়েছি। এরপর সবগুলোকে একসাথে নাড়াচাড়া করব, সবগুলোকে কষিয়ে নেব খুব ভালো করে যতক্ষণ না ভাজা ভাজা হয়ে যাচ্ছে। সামান্য লাল লঙ্কার গুঁড়ো আরও একটু অ্যাড করে দিয়েছি। তারপর সেই ভেজে রাখা আলুটা এর মধ্যে মিশিয়ে দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে প্রায় দেড় কাপ মতন জল আমি এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে এখানে রেখে দিয়েছি, যাতে আলুটা খুব ভালো করে বয়েল হয়ে যায়। আর আলুটা হালকা বয়েল হয়ে আসার পর আমরা এর মধ্যে ভেজে রাখা সয়াবিন অমলেটটা ঢেলে দেব। এরপর সবগুলোকে এর মধ্যে মিশিয়ে দেব খুব ভালো করে, যাতে খুব ভালো করে সবগুলো বয়েল হয়ে যায়। আর এতে একটু জলটা বেশি লাগে, আপনারা এখানে জলটা বুঝেই দেবেন, কারণ সয়াবিনে অনেকটাই জল টেনে নেয়, তার জন্যেই জলটা এখানে গরম জল করে রেখে দেবেন। প্রয়োজন হলে আরও একটু অ্যাড করে দিতে পারেন। যখনই ঠান্ডা হয়ে যাবে তখন অনেকটাই শুকিয়ে যাবে। এখানে দেখুন অনেকটাই শুকিয়ে গেছে, ভালো লাগছে দেখতে, প্রায় হয়ে গেছে। আমি ওপর দিয়ে ধনে পাতাটা দেওয়ার পর খুব ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নেব, সবগুলোকে একটু মিশিয়ে দেব। আর এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি এখানে অফ করে দিচ্ছি। আমার এখানে প্রায় হয়ে গেছে, এর চেয়ে বেশি আর শোকাবো না। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।